আমরা আজ যাচ্ছি বাউল সম্রাট গোষ্ঠ গোপাল দাসের বাড়ি। জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী গোষ্ঠ গোপাল দাসের গানের ছন্দে ছন্দে কেবলই জীবন যন্ত্রণা আর বিষাদ। তাই বুঝি তিনি গ্রাম বাংলার হৃদয়কে স্পর্শ করতে পেরেছিলেন। তিনি জন্মগ্রহণ করেছিলেন অবিভক্ত দিনাজপুরের বগুলা গ্রামে উনিশশো আটচল্লিশ সালে। বাবা ছিলেন দীনবন্ধু দাস ও মা ছিলেন হরিদাসী। তারা ছিলেন বাউল সম্প্রদায়ের। শৈশবে তিনি তার বাবার থেকে বাউল গান শিখেছিলেন। তার বাবা গোষ্ঠগোপালকে নিয়ে চলে এসেছিলেন লক্ষণপুর গ্রামে। শৈশবকালে এই গ্রামে বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়ানোর সময় গান করতেন কিশোর গোষ্ঠগোপাল। সংসারে প্রবল দরিদ্রতা থাকায় তিনি বাধ্য হয়ে গান করতেন রাস্তায়, ট্রেনে, বাসে এবং তার সুরলা কণ্ঠের গান শোনার জন্য দাঁড়িয়ে যেতেন পথচারী মানুষও। সামান্য কিছু টাকা নিয়ে বাড়ি ফিরতেন ক্লান্ত গোষ্ঠগোপাল। তার সুমধুর গান ছড়িয়ে পড়েছিল চারদিকে। তার গান সম্মোহিত করতে শুরু করেছিল মানুষকে। আমরা এখন এসে গেছি সেই বাউল সম্রাট গোষ্ঠগোপালের বাড়িতে। চলুন দেখে নিই সেই বাড়িটি। তার মধুর কণ্ঠ শুনে তাকে শিষ্য বানিয়েছিলেন বাউল গুরু সুবল দাস। সুবল দাস বিশ্বের প্রায় পঞ্চাশটি দেশে যিনি বাউল গান পরিবেশন করেছিলেন আর যার শিষ্যত্ব গ্রহণ করে বিশ্বের দরবারে প্রতিষ্ঠা পেয়েছিলেন প্রণব দাস বাউল, নিমাইচাঁদ বাউল ও পরবর্তীকালে কার্তিক দাস বাউল। নদিয়ার একটি ছোট্ট অনুষ্ঠানে সুবল দাস বাউল নিয়ে গিয়েছিলেন গোষ্ঠগোপালকে। প্রথম আবির্ভাবেই মানুষের মন জয় করে নিয়েছিলেন গোষ্ঠগোপাল। বাংলা চিনেছিল বাউল সঙ্গীতের আকাশের নতুন এক নক্ষত্রকে। এরপর তাকে আর ফিরে তাকাতে হয়নি। হাতে খমক, কপালে রসকালি, খোঁপা করা বাঁধা চুল, সুটাম সুদর্শন গেরুয়াধারী গোষ্ঠগোপালের গানের নেশায় বুঁদ হয়েছিল সারা বাংলা। সে সময় গ্রাম বাংলায় এমন কোনো জায়গা ছিল না যেখানে পা পড়েনি গোষ্ঠগোপালের। বাউল সঙ্গীতের আকাশে উজ্জ্বল নক্ষত্রদের মধ্যে নতুন নক্ষত্রকে চিনে নিতে দেরি করেননি গীতিকার পরিতোষ দাস, গীতিকার ও সুরকার নীলকমল রায় ও চন্দ্রকান্ত নন্দী। তখন ছিল ক্যাসেটের যুগ। করণ কিরণ ও গাঁথানি কোম্পানির থেকে প্রকাশিত হতে শুরু করেছিল গোষ্ঠগোপালের ক্যাসেট।
গোষ্ঠ গোপালের গানের ক্যাসেট বাজারে আসা মাত্রই বিপুল জনপ্রিয়তা পেয়েছিল প্রতিটি ক্যাসেট। গ্রামে গঞ্জে দ্রুত বিক্রি করতে শুরু করেছিল গোষ্ঠ গোপালের ক্যাসেট। গ্রাম বাংলার প্রতিটি মানুষের কাছে প্রায় পৌঁছে গিয়েছিল তার গাওয়া গানের ক্যাসেট। তার গাওয়া ট্যাংরা তবু কাটন যায় সেকালে বিপুল জনপ্রিয়তা পেয়েছিল। তাছাড়া তিনি গেয়েছিলেন চাঁদের গায়ে চাঁদ লেগেছে, ঘুমো না আর বেহুলা, দম ফুরালে যাব মিশে, আর যাব না রথের মেলাতে, জয় শিব শঙ্কর পরমেশ্বর, পরাণ বন্ধুরে, আমার বাউলগড়ে জনম যেন হয় গো বারে বার। এছাড়াও আরও অনেক কালজয়ী গান গেয়েছিলেন তিনি। সেকালে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিলেন তিনি, মঞ্চে গান গাওয়ার পর গান গাইতে সাহস পেতেন না সেকালের প্রসিদ্ধ শিল্পীরাও। তিনি গান গেয়েছিলেন আকাশবাণী ও কলকাতা দূরদর্শনে। আজকে এটা গোষ্ঠ গোপালেরই বাড়ি, তাই তো?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে দীনবন্ধু দাসের, তার মানে গোষ্ঠপালের বাবা।
আর হুম হুম
হ্যাঁ, তা উনি এখানে বাচ্চা থেকে মানুষ হয়েছে গোষ্ঠপাল দাস এই বাড়িতেই। আর ওই পাশের জায়গাটা গোষ্ঠপাল দাস কিনে নতুন বাড়ি করেছিল, ওটা শিব মন্দির করেছিল।
হুম
উনি যখন মারা যায় শিব মন্দিরটা চালু হয়নি, ওই শিব মন্দিরের ভিতরে ওনাকে সমাধি দেওয়া আছে।
আর এই সমাধিগুলো?
এই সমাধিগুলো হচ্ছে, এইটা হচ্ছে বাবার দীনবন্ধু দাসের, আর ওটা হচ্ছে বিশাখা দাসের, এটা গোষ্ঠপালের মায়ের।
হুম আচ্ছা।
অরিজিনাল মা আছে কিন্তু ওই কদম গাছের গোড়ায়, ওর যে আসল মা যার পেট থেকে জন্মেছে, এটা হচ্ছে দ্বিতীয় মা, এটা সৎ মা যেটা বলা যায়।
আচ্ছা। আর আচ্ছা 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 আচ্ছা
গোষ্ঠপালের এই এই মন্দিরটা গোষ্ঠপালের সমাধিটা দেওয়া আছে।
আচ্ছা, ওই দিকটা, তাই তো?
এই যে, হ্যাঁ, এই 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 এখান থেকে গেট আছে, ওখানে দেখতে পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে কিছু হয় অনুষ্ঠান?
এখানে অনুষ্ঠান বলতে ফাল্গুনের বারো তারিখে আমাদের হচ্ছে দীনবন্ধু দাসের অনুষ্ঠান করা হয়, বাৎসরিক যে অনুষ্ঠানটা হয় এটা ফাল্গুনের বারো তারিখে হয়, বারো তারিখ আর তেরো তারিখ।
আচ্ছা
এটা এখানে উৎসব হয়, হরিনাম টরিনাম হয়, তারপরে বাউল গান হয় রাত্রিরে সারা রাত।
আচ্ছা। আর এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে লক্ষণপুর হুগলি, আমাদের মন্ডলিকা অঞ্চল।
উনিশশো চুরাশি সালে এক মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছিল। দেহরক্ষীর গুলিতে নিহত হয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। কান্না ভেজা গলায় গোষ্ঠ গোপাল গেয়েছিলেন, অক্টোবরের একত্রিশ উনিশশো চুরাশি বুধবার দুপুরে হায় রে কি নিদারুণ খবর পেল ভারতবাসী বেতারে। সারা বাংলায় ছড়িয়ে পড়েছিল গানটি। পরবর্তীকালে দিল্লি তাকে পুরস্কৃত করতে চেয়েছিলেন, কিন্তু তা তিনি ফিরিয়ে দেন। এত জনপ্রিয়তা পেলেও তিনি কিছু জায়গায় ব্যাপ্ত থেকে গিয়েছিলেন। তিনি বুঝেছিলেন এই জনপ্রিয়তাই তার কাল হতে শুরু করেছে, তাই তিনি নিজেকে ধীরে ধীরে গুটিয়ে নিতে শুরু করেছিলেন। গোষ্ঠগোপাল গেয়েছিলেন অমর হয়ে যাওয়া সেই গান, জীবন নদীর ঘূর্ণিপাকে আর কতকাল বইবি খেয়া মন।
প্রচুর রোজগার করেও ধরে রাখতে পারেননি তিনি। তাই তার জীবনের শেষ দিকে তাকে তীব্র অর্থ সংকট গ্রাস করেছিল। দুঃখ ভুলতে নেশা করতে শুরু করেছিলেন তিনি। উনিশশো ছিয়াশি সালের চারই ডিসেম্বর মারা যান তিনি। এটি তার মায়ের সমাধি। এই হলো গোষ্ঠ গোপালের সমাধি। মাত্র আটত্রিশ বছর বয়সে দুই স্ত্রী, এক পুত্র, তিন কন্যা এবং লাখো লাখো শ্রোতাদের কাঁদিয়ে চলে যান তিনি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।